বর্তমান বাংলাদেশ পুলিশ প্রশাসনের দুর্দশা দেখে আমার একটি গল্পের কথা মনে পড়ে গেল। কতিপয় কোথাও বাপে পুতে গাধার পিঠে সাওয়ার হয়ে কোথাও যাচ্ছিল। হঠাৎ কিছু লোক তাদের লক্ষ্য করে বলে উঠল, দেখছ নি কারবার, বাপে পুতে দুইজনে যদি গাধার পিঠে সাওয়ার হয় তাহলে গাধার জীবন বাঁচবে? তাদের কথা শুনে বাপে পুতে দুইজনেই গাধার পিঠ থেকে নেমে সামনের দিকে এগোতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে কতিপয় কিছু লোক তাদের লক্ষ্য করে বলে উঠল, দেখছ নি কারবার, ছেলে বাচ্চা মানুষ, ইচ্ছা করলে তো গাধার পিঠে সাওয়ার করে নিয়ে যেতে পারত। বাপে তাদের কথা শুনে ছেলেকে গাধার পিঠে বসিয়ে দিয়ে বাপে গাধার রশি ধরে সামনের দিকে এগোতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে কতিপয় কিছু লোক তাদের লক্ষ্য করে বলতে লাগলো, দেখছো নি কারবার, বাপ বৃদ্ধ মানুষ আর ছেলে ইয়াং, বাপে গাধার রশি ধরে টেনে নিয়ে যাচ্ছে আর ছেলে গাধার পিঠে বসে মজা করে যাচ্ছে। কথাটি শুনে ছেলে গাধার পিঠ থেকে নেমে বাপকে গাধার পিঠে বসিয়ে ছেলে গাধার রশি ধরে সামনের দিকে এগোতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে কতিপয় কিছু লোক তাদের লক্ষ্য করে বলতে লাগলো, দেখছো নি কারবার, বাপ ইয়াং আর ছেলে বাচ্চা মানুষ, বাপে গাধার পিঠে বসে মজা মারতে মারতে যাচ্ছে আর ছেলে বাচ্চা মানুষ গাধার রশি ধরে টেনে নিয়ে যাচ্ছে। তাদের কথা শুনে বাপে গাধার পিঠ থেকে নেমে গাধার পা রশি দিয়ে বেঁধে পায়ের মাঝখানে বাঁশ দিয়ে বাপে পুতে গাধাকে ঘাড়ে করে নিয়ে সামনের দিকে এগোতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে কতিপয় কিছু লোক তাদের লক্ষ্য করে বলতে লাগলো, দেখছো নি কারবার, এরা দেখছি গাধার চেয়েও বড় গাধা। এ অবস্থায় যদি গাধাকে নিয়ে যায়, গাধার জীবন বাঁচবে? বর্তমান বাংলাদেশ পুলিশ প্রশাসনের অবস্থা হয়েছে তাই, কোথাও যদি হট্টগোল শুরু হয়, সেইখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করার লক্ষ্যে পুলিশ প্রশাসন যদি লাঠি চার্জ করে, তাহলে কতিপয় কিছু লোক পুলিশের দিকে আঙ্গুল তুলে বলবে, পুলিশ প্রশাসন অযথাই এখানে লাঠিচার্জ করেছে, পুলিশ প্রশাসনের তাদের চাকরি করার যোগ্যতাই নাই। আবার যদি হট্টগোল দেখেও পুলিশ যদি সেখানে নীরবতা পালন করে, তাহলে কতিপয় কিছু লোক পুলিশের দিকে আঙুল তুলে বলবে, এখানে হট্টগোল দেখেও পুলিশ প্রশাসন নীরব ভূমিকা পালন করেছে, তাদের চাকরি কে দিয়েছে? পুলিশ প্রশাসনের চাকরি করার যোগ্যতাই নাই। বর্তমানের বাংলাদেশের প্রেক্ষাপটে পুলিশ প্রশাসন কোথাও গেলেও দোষ, না গেলেও দোষ, কথা বললেও দোষ, না বললেও দোষ, বাধা দিলেও দোষ, না দিলেও দোষ। আসলে পুলিশ প্রশাসনের কি করা উচিত এটা আমার বোধগম্য নয়। পুলিশ প্রশাসনের।